নমস্কার, নমিতা কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি বিউলির ডালের বড়ির রেসিপি। এই দেখুন, বিউলির ডালটাকে আমি ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ফুলে দেখুন কতটা হয়ে গেছে। আড়াইশো মতো ডাল নিয়েছিলাম, সারা রাত ভিজানো ছিল। এখন ডালটাকে বেটে নেব। এই দেখুন, এইখানে শিল নোড়াতে বেটে নেবো ডালটাকে, নিয়ে চলে এসেছি। শিল নোড়াতে ডালটা বেটে দিলে বড়িটা কিন্তু ভালো হয়, আর একদম কম জল দিয়েই বাটতে হবে। অনেকে গ্রাইন্ডারে বেটে দেয়, কিন্তু গ্রাইন্ডারে দিলে জলটা একটু বেশি লাগে, তাই আমি আজকে শিল নোড়াতে এইভাবে ডালটাকে পুরো ডালটাকে বেটে নেব। এই যে দেখুন, আমার একদম বাটা হয়ে গেল। এইরকম কম জল দিয়ে ডাল পুরো ডালটাকে বেটে নেব। এটাকে এবার উঠিয়ে নেব। এইভাবে আমি সব ডালটাকে বেটে নেব। এখানে দেখুন আমার সব ডালটা বাটা হয়ে গেছে। এই দেখুন, ছাদে চলে এসেছি বড়ি দেওয়ার জন্য। এই দেখুন, এইখানে গয়না বড়ি দিয়া দিব। গয়না বড়ি দেওয়ার জন্য এখানে একটা থালায় পোস্ত নিয়ে নিয়েছি, আর একটা থালায় তিল নিয়েছি, আর এমনি ভাজা বড়ি আর তরকারির বড়ি দেবো, তাই এইখানে এই যে পাটা নিয়েছি। এইটাকে দিয়ে রোদে দিয়ে দিচ্ছি, রোদ একটু খেলে ভালো হবে। আর এইটাই আমি তেল মাখিয়ে দেবো। তেল গুলি দিলে বড়িটা উঠে যায় ভালো তাড়াতাড়ি। এটা বড়ি দেওয়ার জন্য খুব কিন্তু ভালো, তাই আমি এইটাই তেল মাখিয়ে দিচ্ছি। এই যে গয়না বড়ি দেবো। প্রথমে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, আর অল্প একটুখানি লবণ দিয়ে দেবো। দিয়ে সবটাকে প্রথমে একটু মাখিয়ে নেব। এইটা এতটা একসঙ্গে ফেটানো যাবে না, আমি একটা জায়গায় তুলে রেখে দিয়ে অল্প একটু নিয়ে ফেটাবো। বড়ি দেওয়ার জন্য ডালটা যত ফেটানো ভালো হবে তত বড়িটা খাস্তা হবে, নরম হবে। তলায় দাগ হয়ে যাবে, তাই একটা কাপড় দিয়ে দিয়েছি। এই যে অল্প করে নিয়েছি, এইটাকে এবার ভালো করে ফেটাবো এইরকম করে। যত ভালো ফেটানো হবে বড়ি তত ভালো হবে। এই শীতকালে তো বড়ি দিতে রোদে বসে আরাম লাগে খুব। রোদও সুন্দর দিয়েছে, কিন্তু রোদ না থাকলে বড়ি কিন্তু ভালো হয় না, রোদেই বড়িটা ভালো হয়।
এই দেখুন আমার ডালটা ফেটানা হয়ে গেছে। আর কি করে বুঝবো ডালটা ফেটানা হয়ে গেছে ভালো করে? এই যে জল নিয়েছি, জলে একটু দিয়ে দেখবো যদি পুরোটা ভেসে ওঠে। এই দেখুন ভেসে উঠছে, তার মানে আমার ভালো করে ফেটানা হয়ে গেছে ডালটা। এই যে ভেসে ভেসে উঠছে পুরো এটা। এই দেখুন, এই যে এইখানে একটা ক্যারি চিকচিকা নিয়েছি আর একটি পিতলের চোঙ নিয়েছি গয়না বড়ি দেওয়ার জন্য। ফেটানা যত বড়ি, এই দেখুন এতেই সব ডালটাকে নিয়ে নিয়েছি, ফেটানা ডালটাকে। এবার এরকম ভালো করে মুড়ে গয়না বড়ি দিয়ে দেখাবো। এই যে এই শীতের সময় তো বড়ি খেতে খুব ভালো লাগে, আর এরকম রোদে বসে তো দিতে ভালো লাগে। গয়না বড়ির নকশাটা আপনারা যে যেমন পারবেন নকশা করা যাবে। গয়না বড়িতে যেমন খুশি ডিজাইন করা যায়। দেখুন আমার একটা থালাই হয়ে গেছে, এটা তিল দিয়ে করেছি। এবার এটা পোস্ত নিয়েছি, পোস্ত দিয়ে করব। এ দেখুন আমার দুটো থালায় গয়না বড়ি দেওয়া হয়ে গেছে। যে যেমন পারবে ডিজাইন করতে, নকশাটা করতে পারবে। এ দেখুন জিলাপির মতো করেছি, নকশা করেছি। এরপরে আবার ফেটিয়ে নিয়ে এইখানে ভাজা বড়ি আর তরকারির বড়িটা দিয়ে দেবো। এ দেখুন আবার একটু নিয়েছি, আবার ফেটিয়ে নেবো ভালো করে। এই দেখুন আমার এইটা আবার ফেটানা ভালো করে হয়ে গেছে। এই দেখুন জলে ফেললে ভেসে উঠবে, হ্যাঁ ভেসে গেছে। এবার ভেজে খাওয়ার বড়ি দিয়ে দেবো, বাতাসা, যেটাকে আমরা বলে থাকি বাতাসা বড়ি, এটাকে বাতাসা বড়ি দিব। পাটাটাই তেল বুলিয়ে রেখেছিলাম, তেল মাখিয়ে রোদও খেয়ে গেছে। এবার দিয়ে দেবো আস্তে আস্তে করে।
এই বড়িটাকে সারাদিন কিন্তু রোদে রাখতে হবে। এখন দু তিন দিন রোদ খাওয়াতে হবে। আজকে সকালে দিলাম, আজকে সারাদিন থাকবে, কালকেও থাকবে। এখন দু তিন দিন রোদ খাওয়াতে হবে। এইটা ভাজা বড়ি দেওয়া হয়ে গেছে, যাকে বলে বাতাসা বড়ি। আবার একবার ফাটিয়ে নেব, দিয়ে তরকারির বড়ি দেখাবো। দেখুন আবার নিয়ে নিয়েছি। আর এইখানে এটা তরকারির বড়ি দেওয়া দেখাবো, তাই আমি এইখানে আদা একটু বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। এটাকেও ভালো করে ফেটিয়ে নেবো। বড়ি দেওয়ার জন্য কিন্তু দুটো ভালো জিনিস দরকার, এক হচ্ছে এই ফেটানা আর এক রোদ। রোদটাও ভালো পেলে বড়িটাও ভালো হয়, রোদ না পেলে বড়িটা শক্ত হয়ে যায়। আর ফেটানাটাও ভালো দরকার, ফেটানাও ভালো হলে বড়িটা পুরো মুচমুচে খাস্তার মতো হয় বড়িটা। এই দেখুন এটা ফেটানা হয়ে গেছে, এবার তরকারির বড়িটা দিয়ে দেবো। বাতাসা বড়ির মতো তরকারির বড়িটাকেও দেবো, কিন্তু এটা একটু ছোট ছোট করে দেবো। ডালটা ফেটানা ভালো হলে বোঝাও যায়, হালকা হয়ে যায় একদম, এই ব্যাটারটা হালকা হয়ে যায়। হুম। এই পাটাতে বড়ি দিলে ভালো হয়, একদিকে নিচটা থেকেও বাতাস লাগতে থাকে আর উপর থেকেও লাগে। আর একটু পরে উল্টে শুকনো উপরটা হয়ে গেলে উল্টেও দেওয়া যাবে। এই পাটাটা আমার বাবা বানিয়ে দিয়েছিল এই বড়ি দেওয়ার জন্য। দেখুন আমার তরকারির বড়িটাও দেওয়া কমপ্লিট হয়ে গেল, সব বড়ি দেওয়া কমপ্লিট। এটাকে এবার সারাদিন রোদে রেখে দেবো। এইগুলোকে সব সারাদিন ভালো করে রোদ খাওয়াতে হবে। এইটাতে তো ভালোই হবে, পিছন দিকে ফাঁকা আছে। এই যে পাটা বাঁশের কাঠি দিয়ে গোনা, আমার বাবা নিজের হাতে তৈরি এইটা। আর এই যে পিঁড়েটাও আমার বাবা বানিয়ে দিয়েছে, পিঁড়েটা এইটা বড়ি দেওয়ার জন্য বানিয়ে দিয়েছে। এইগুলোতে বড়ি দিয়ে খুব সুন্দর হয়, তাড়াতাড়ি উঠে যায়। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, দেখুন এইগুলা, এই যে এইগুলাকে আর একবার করে উল্টে দেবো রোদ খাওয়ার জন্য। এই দেখুন প্রত্যেকটাই উঠে যাচ্ছে। এই পাটারও বড়িগুলা কত সুন্দর উঠে যাচ্ছে, দেখুন এই যে, এই দেখুন, এই দেখুন কত সুন্দর বড়িগুলা উঠে গেছে, দেখুন এই যে। বন্ধুরা, আমার যদি ওই গয়না বড়ি দেওয়ার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকুন, এইরকম নতুন নতুন আইটেম দেখতে পাবেন।